আমার আজকের ভিডিওটি আমি স্টার্ট করেছি বিকেল প্রায় চারটার দিক থেকে। এক্সাম শেষ করে এইমাত্র বাড়িতে উঠলাম। তাহলে চলুন একটু বিস্তারিত শেয়ার করি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে Jubair Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? I hope অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে আরও একটু ভিন্ন হতে যাচ্ছে, কারণ ওই সময়টা নিয়ে আমি এর আগে হয়তো কখনো ভিডিও একটা মানে কোনো ভিডিও শেয়ার করি নাই। তাই ভাবলাম যেহেতু আমি সকালবেলা থেকে কোনো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে আমি গত ভিডিওতে বলেছি আমার এক্সাম মানে আজকে হচ্ছে আট ডিসেম্বর থেকে বেশ কয়েকদিন চলবে আর কি। তো বিকাল এক্সাম ছিল আর কি, তারপরেও কোনো ভিডিও করি নাই। সকাল ঘুম থেকে উঠে হচ্ছে একটু সময় লেখাপড়া নিয়ে কিছু ব্যস্ততায় মানে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও করি নাই। তো এখন ভাবলাম যেহেতু বাড়িতে চলে এসেছি, এক্সাম শেষ করে বাড়িতে চলে এসেছি, তো এখন একটু ভিডিও মানে ক্যামেরাটা অন করি আর বিকেলের এই শেষ মুহূর্তে যে কিছু অ্যাক্টিভিটিস করব সেই নিয়ে না হয় ছোট্ট একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো সেই ভেবে আমার আজকের এই ভিডিওটি আমি শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। সো রিকোয়েস্ট করবো স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থাকার চেষ্টা করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন স্কুল থেকে এসে কাপড় চোপড় সব খুলে একেবারে খাটের উপরে রেখে দিয়েছি, যেহেতু বিকেলের একেবারে শেষের দিক, কোনো রোদ নেই বাহিরে, তো এখন তো আর বাহিরে দিলেও কোনো লাভ হবে না, যার কারণে আমি ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে দিলাম যাতে একটু ঝরঝরে ভাবটা চলে আসে কাপড়ে। তারপরে হচ্ছে ড্রেস পাল্টে দেখুন আমি সোজা বাথরুমে চলে এসেছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। গোসল করবো না, কারণ যাওয়ার সময় আমি যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম ওই সময় হচ্ছে গিয়ে আমি গোসল করেই গিয়েছিলাম, যার কারণে এখন আর গোসল করতেছি না। তো যাই হোক, ভিডিওটা যেহেতু অন্যান্য ভিডিও থেকে একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, আশা করছি ভালো লাগবে, সেজন্য রিকোয়েস্ট করতেছি আবারও কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ অনেক ইন্টারেস্টিং কিছু ক্লিপ আছে যেগুলো আশা করছি খুব বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার হাত মুখ ধোয়ার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই কাজটা শেষ করে সোজা হচ্ছে গিয়ে দুপুরের খাবার খেতে চলে যাব। এই যে দেখুন অনেক আগে থেকেই মানে খাবার রেডি করা আছে, তো বসে হচ্ছে গিয়ে এখন খাবারটা খেয়ে নেব। যাই হোক, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো একটা খবর আপনাদের সাথে শেয়ার করব, যেটার জন্য হচ্ছে গিয়ে মোটেও প্রস্তুত ছিলাম না। নর্মালি প্রতিদিন যেভাবে যাই আর কি ওইভাবে স্কুলে গেলাম, আর এসেই শুনি এত বড় একটা ব্যাড নিউজ। আসলেই যেটা শোনার জন্য একেবারেই অপ্রস্তুত ছিলাম। তো মা কল করে বললেন যে ওনার নাকি ডায়াবেটিস হয়ে গিয়েছে, যেটা প্রথমবারের মতন হচ্ছে গিয়ে গতকালকে টেস্ট করানো হয়েছে, আর এত পরিমাণে মানে চারশো প্লাস আর কি। আচ্ছা, বুঝতে পারতেছেন তো মানে কি পরিমাণ হয়েছে। এই রোগের নাম শুনতেই কেন জানি এখন আমার গা শিহরে ওঠে, কারণ হচ্ছে এই রোগে আমার দাদু হচ্ছে ইহকাল ত্যাগ করেছেন। এই ডায়াবেটিসে কিন্তু ওনার দুটা কিডনি খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে উনি মারা গেলেন। আর এরপর থেকেই এই রোগটার নাম শুনতেই আমার মনে হয় যে এটা একটা মরণব্যাধি রোগ।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন দুপুরের খাবার খেয়ে আমি হচ্ছে একটু বাহিরের দিকে হাঁটাহাঁটি করতেছিলাম। হঠাৎ চোখে পড়লো যে এখানে সুন্দর একটা রজন, সরি এটা কি গাঁদা ফুল মনে হয়, একটা গাছ লাগানো হয়েছিল। সরি, ওখানে দুটা গাছ আছে আর কি, একটাতে হলুদ ফুল আর আরেকটাতে একটু লাল টাইপের হচ্ছে ফুল হয়েছিল। হঠাৎ দেখতে পারলাম যে এখান থেকে মানে মেইন গাছটা থেকে একটা ডাল ভেঙে গিয়েছে দেখুন, আর ওই ডালের একেবারেই সামনে সুন্দর একটা ফুল হয়েছে। এই যে দেখুন, ফুলটা এত বেশি সুন্দর, আসলেই দেখেন তো এটার সৌন্দর্যের বর্ণনা কোনো ভাষা দিয়ে করা যাবে না। তো এত সুন্দর একটা ফুলের গাছ থেকে এত বড় একটা ডাল ফুল সহ ভেঙে পড়ে গেল, দেখে কিন্তু খুব খারাপ লাগতেছে। তো এখন এখন মানে এটা কি করব এটাই বুঝতে পারতেছি না, কারণ খালাও হচ্ছে বাড়িতে নেই এখন। তো যাই হোক, পরে আমার মনে হলো যে আমি যেহেতু দেখুন একেবারেই ছিঁড়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে, একটু লড়ে গিয়েছে, মানে গাছের যে ছালগুলা থাকে না ওই উপরের একটুতেই লাগানো ছিল। আমি যাই পরে হচ্ছে পুরোটা উঠিয়ে ফেললাম দেখুন। তো কাজটা ঠিক করলাম নাকি ব্যাঠিক করলাম ঠিক জানি না, তবে আমার মনে হচ্ছে যে যদি যদি এখানে থাকে তাহলে মরে যাবে গাছটা, হবে না, কারণ একেবারেই একটু একটু হচ্ছে ছাল, মানে গাছের যে ছাল থাকে ওইগুলাতেই একটু আটকে ছিল পুরো ডালটা। তো আমার মনে হলো যে যদি আমি ওখান থেকে পুরোটা ছুটিয়ে হচ্ছে অন্য এক জায়গায় আমি আবারও মানে পুঁতে দেই তাহলে হয়তো ভালো হবে। তো সেই ভেবে এখানে একটা গর্ত করেছিলাম, কিন্তু পরে মাথায় আসলো যে একেবারেই কাছেই হচ্ছে একটা মরিচের চারা, যেটা বড় হওয়ার পরে হচ্ছে গিয়ে দুইটা গাছ মানে একসাথে তো আর বড় হতে পারবে না। আর এই ফুলের গাছটাও কিন্তু অনেকটা বড় হয়, এগুলো অনেক বড় জাতের ফুল আর কি। তারপরে হচ্ছে এখানে দেখুন এই যে আগের গাছটার পাশেই হচ্ছে একটা গর্ত করে নিচ্ছি। তো মাটিগুলো খুব বেশি শক্ত ছিল আর কি, যেগুলো দেখা যায় যে হাত দিয়ে তোলা যায় না, যার কারণে এখানে একটা কাঠ পেন্সিল পেয়ে ওইটা দিয়ে সুন্দর করে দেখুন আমি একটা ছোটো গর্ত করে নিলাম। একেবারে ওই মেইন গাছটার পাশেই দিয়ে দিচ্ছি কিন্তু আবারও। তো এত সুন্দর একটা ফুলসহ ডাল মানে ফেলে দিতে একেবারেই মন চাচ্ছে না। তো যাই হোক, এখন এই সুন্দর ফুলযুক্ত ডালটা আমি এখানে পুঁতে দিলাম। এই যে দেখুন, দেখেন তো বোঝাই যাচ্ছে না যে এটা আমি মাত্র লাগিয়েছি, মনে হচ্ছে কাজটা কতটা ঠিক করলাম ওইটা জানি না, তবে আমার মনে হলো যে যদি গাছটা ডা মানে ডালটা গাছ থেকে উঠিয়ে নিয়ে দে অন্য জায়গায় আবারও পুঁতে দেই তাহলে হয়তো হবে, কারণ ওই যে মাটিতে লাগার কারণে একটু একটু শিকড় দেখা যাচ্ছিল, যার কারণে আমি হচ্ছে এই ডালটা একেবারে গাছ থেকে ছিঁড়ে ওখানে আবার সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, কাজটা শেষ করে আবার একটু সামনের দিকে যাচ্ছি দেখুন। তো ক্যামেরাটা যখন ঘুরিয়ে দিলাম সামনের দিকে, দেখুন হঠাৎ করেই আকাশের এই সুন্দর ভিউটা আমার চোখে পড়লো। তো এবার একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করি, চলো। বিকেলের একেবারে শেষের দিকে এসে আকাশে এত সুন্দর ভিউ হয়েছে দেখুন। তো এই সুন্দর ভিউটা দেখে কিন্তু অনেকটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, খুব বেশি ভালো লাগতেছে দেখতে।
তো যাই হোক, অনেকক্ষণ তো বাহিরের দিকে হাঁটাহাঁটি করলাম, এবার একটু কাজ করা যাক। তো দেখুন আমি বাথরুমে চলে এসেছি। যাওয়ার সময় মানে স্কুল যাওয়ার সময় যে গোসল করে কাপড়গুলো রেখে গিয়েছিলাম ওইগুলো কিন্তু তখন আর ধুয়ে দিতে পারি নাই। তো ভাবলাম এখন হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিই। তো যাই হোক, আমি আমার কাজ করতে থাকি, আর এরকম ভিডিও ক্লিপ ভালো লাগলে স্কিপ না করে সাথে থাকুন। আর যারা হচ্ছে এখনও লাইক দেন নাই, প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দিবেন। সে সাথে যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, কাপড়গুলো ধোয়া শেষ হলে দেখুন আমি বাহিরে নিয়ে চলে এসেছি। একটা রশি টানানো আছে যেটাতে সুন্দর করে কাপড়গুলো মেলে দিচ্ছি। যদিও রোদ নেই, এইমাত্র মানে একটু পরেই হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যাবে, তারপরেও দিতে হচ্ছে, করার কিছুই নেই। একেবারে দিনের শেষে কাপড়গুলো ধুয়েছি। তো যাই হোক, এখন সুন্দর মতন কাপড়গুলো আমি রশিতে ভালো করে চিপে চিপে দিয়ে দিচ্ছি যাতে কম সময় শুকিয়ে যায়। যাই হোক, পরে হচ্ছে দেখুন রুমে চলে এসেছিলাম, এসে একটা হুডি বের করে নিলাম। যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছে আর অনেকটাই ঠান্ডা লাগছিল লাগছিল ওই সময় আর কি। একটা হুডি বের করে সুন্দর করে দেখুন পরে নিলাম। তাহলে চলুন এবার রুমে যাওয়া যাক। এবার হচ্ছে কাজ, জানালা পর্দাগুলো সুন্দর করে জায়গা মতো সেট করা। সকাল উঠে রোদ ঢোকার জন্য দেখা যায় যে পর্দাগুলো আমি একেবারে দুই সাইডে দুইটা নিয়ে রেখে দিই।
রোদ ঢুকলে তো আবার একেবারে ঘর দরজা সুন্দর করে মানে একটু জর্জরে ভাব চলে আসে, যেটা খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, পরে হচ্ছে এখন খাটের উপরে যে স্কুল থেকে এসে ব্যাগ আমার সব কাপড় চোপড় খুলে রেখেছিলাম ওইগুলো জায়গা মতো রাখবো। পিসবোর্ডটা বের করে রেখে দিচ্ছি, যেহেতু আমি আমার ব্যাগটা আর কি দেয়ালে ঝুলিয়ে রাখি, আর দেয়ালে ঝুলানো অবস্থা যদি ভেতরে বাড়ি কিছু থাকে তাহলে দেখা যায় যে ব্যাগ নষ্ট হয়ে যায়, যার কারণে পিসবোর্ডটা আমি বের করে নিলাম। এখন সুন্দর মতন ব্যাগটা আমি আগের জায়গায় রেখে দেবো। তো এখানে দেখুন আমার প্যান্টের পকেটে কিছু টাকা ছিল, যেগুলো বের করে আবারও মানে আমি ব্যাগের ভেতরে রাখতেছি। তারপরে সুন্দর মতো আমি ব্যাগটা জায়গা মতন রেখে দিয়ে তারপরে আমি আমার কাপড় চোপড়গুলো বাস করে জায়গা মতো রেখে দেবো। তো দেখুন ব্যাগটা সুন্দর করে হচ্ছে গিয়ে আমি দেয়ালে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন কাপড়গুলো সুন্দর করে আমি ওখান থেকে উঠিয়ে নেব। এরপরে হচ্ছে আমি বিছানাটা একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম আর কি, অনেকটাই মানে অগোছালো হয়ে গেছে দেখা যাচ্ছে। যাই হোক, তারপরে সুন্দর করে জার দিয়ে নিচ্ছি।